বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর কোনো বিরামনেই নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দুচার ঘর শিষ্য যজমানের বাড়ি খুঁড়ে খুঁড়ে গায়কলেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা সবাই অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এনেছিল তা একেবারে ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউজ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা তখন পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের উপর খুব বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপাল খিদে পেয়েছে না তোর গোপাল বললে হ্যাঁ রে দাদা মাকে গিয়ে বল আমারও পেট চই করছে মা বকে তুমি যাও দাদা বকুককে আমার নাম করে মাকে বলতে পারবি না এমন সময় পাড়ার শিব ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালেরটাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি? আয় না ভেতরে না রে যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বেট তো আসছে এই মঙ্গলবার ওদের নাড়ু লোকজন খাবে সত্যি তা তুই জানিস না বুঝি আমাদের বাড়ির সবাইকেই তো নেমন্তন্ন করেছে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তুই কি জানিস আজ শুক্রবার বোধ মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা দাদা কি মজা চুপ করে থাক তোর বুদ্ধি বুদ্ধিসুদ্ধি নেই তাল নবমীর বেট তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে সে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কিবার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এ গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে কে গোপাল তা সন্ধেবেলা দুই ভাইয়ে এগিয়েছিলি কোথায় নেপাল মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো কি বাবা সন্ধে তো হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটিপিসীমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটিপিসীমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তো তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন তোর তা হয় নাকি আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেবো না রাত্রে বৃষ্টি নামে হু হু করে বাদলার হাওয়া সেই সঙ্গে পূর্ব দিকের জানলায় কপাট দড়ি বাধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট করে শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা তো আর নিমন্ত্রণ করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউ তখনও ওঠেনি রাত্রের বৃষ্টিও থেমে গিয়েছে সামান্য একটু টিপ বৃষ্টি পড়ছে গোপাল একছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তরপাড়ার গণেশ কাউরা লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত পড়ে তাল কুড়োতে দিঘির পাড়ে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয় ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোটো তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটিমাত্র তাল নিয়ে সোজা একেবারে পিসিমার বাড়ি হাজির জটি পিসিমা সবেমাত্র সদরদোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে খোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্যে তালই নিচি পিসিমা জটিপিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাজ নুয়ে পড়েছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আবোধ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বাড়ির খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপ নিজের হাড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটিপিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললে গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবী সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে এই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হ্যাঁ রাত্রি উত্তেজনায় গোপালের আর ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানালা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল না নিবি মুগের ডাল বেশি করে মেখে নে জটিপিসিমার বর মেয়ে লাবন নদী একখানা থালায় গরম গরম তিলপাটুলি ভাজায়নে ওর সামনে ধরে হেসে বললে খোকা খোকা কখানা নিবি তিলপাটুলি বলেই লাবন নদী থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটিপিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যে তাল কুড়িয়ে দিয়েছিল তাই তালের পায়েস হল খা খা খুব খা আর যে তাল নবমী রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুঁড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবণ্যদী হেসে হেসে বলছে আর নিবি তিলপাটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ মেলে চেয়ে দেখলে জানালার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে তার মা পাশে দাঁড়িয়ে বলছেন ও টোট বেলা হয়েছে মেঘ করে আছে তাই তো বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার আজই তো তাল নবমী খুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখেছিল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পদ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বারুচ্চের বড় ছেলে পাঁচু আর ও পাড়ার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বড় নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে একপাল ছেলে নিয়ে চলেছে দিনু ভট্টাচার্যের ছেলে কুরোরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো আর বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতো কী কথা সে বলেছে বুঝতে না পেরে কুরোরাম অবাক হয়ে বললে বারে তা অত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধহয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ছাপসা দৃষ্টির সামনে পাড়ার হার হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটিপিসিমাদের বাড়ির দিকে চলে গেল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প তাল নবমী এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন